BLO দের বলেছেন সরকারি স্টাফ এমসিসির সময় ইলেকশন কমিশন। আর এই মুখ্যমন্ত্রী
BLO দের নিয়ে বীরভূম থেকে আজ মমতা বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেন তার পাল্টা শুভেন্দু অধিকারী মগরা থেকে কি বলল আপনারাই শুনে নিন।
একটাও রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গে থাকবে না। আপনি ক্যাম্প বানান, আপনি স্বাস্থ্য সাথীর card, Aadhaar card, job card বানাবেন বলেছেন, আপনি করে দেখুন, করে দেখুন। আপনার সিএস, আপনার মলয় ঘটক, আপনার সমীরুলের যদি তাকত থাকে, রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানকে আপনি আধার কার্ড, স্বাস্থ্য সাথীর কার্ড, জব কার্ড দিয়ে দেখুন, লড়াই হবে। 8 মাস পরে আপনি থাকবেন না। BLO দের বলেছেন সরকারি স্টাফ এমসিসির সময় ইলেকশন কমিশন। আর এই মুখ্যমন্ত্রী 14 বছর রাজত্ব করলেন, সংবিধানটা পড়েছেন, বড় বড় কথা বলেন, সংবিধান পড়ে নেবেন। মিডিয়াকে বলছি, 324 থেকে 329 ভারতবর্ষের সংবিধান পড়ে নেবেন। এই মূর্খ মুখ্যমন্ত্রী, তাকে বুঝিয়ে দেবেন ভালো করে তর্জমা করে। তাতে পরিষ্কার বলা আছে, ভোটার লিস্টের কাছ থেকে নির্বাচন ফল ঘোষণা থেকে গেজেট প্রকাশ পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব সংবিধান ভারতের নির্বাচন কমিশনকে দিয়েছে। 1000 জন দিল্লিতে ট্রেনিং নিতে গেছে, আপনাকে নাকি বলা হয়নি। আপনি কি এখানকার প্রধানমন্ত্রী? আপনাকে বলে যেতে হবে। তাই মুখ্যমন্ত্রী হুঁশিয়ার, ইলেকশন কমিশন সতর্ক হন। এই মুখ্যমন্ত্রী তার প্রশাসনকে রেখে নির্ভুল ভোটার তালিকা হতে পারে না। নির্বাচন তো দূরের কথা, গণনা তো আরো পরের কথা। তাই ইলেকশন কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে, আমরা ছাড়ব না।